ঢাকা জেলার ডিবি উত্তর পুলিশের অভিযানে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় জড়িত একজন প্রধান আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গত চোদ্দ অক্টোবর সন্ধ্যা সাতটার দিকে সাভার মডেল থানার কমলাপুর গোয়ালিয়াপাড়ায় এক শিক্ষার্থী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। এ ঘটনায় ভুক্তভোগীর পরিবার ষোলো অক্টোবর নারী ও শিশু নির্যাতন দমন আইনে সাভার মডেল থানায় মামলা দায়ের করে। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএমের নির্দেশনায় এবং ডিবি উত্তর ঢাকা জেলার অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অংশ নেন এসআই আরিফুল ইসলাম, এসআই কাজী কামাল মিয়া ও সঙ্গীয় ফোর্স। পরে বিশ অক্টোবর রাত তিনটে পঁচিশ মিনিটে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার নাগরিবাজার এলাকা থেকে এক নং এজাহার নামীয় আসামি সোহেল রোজারিওকে গ্রেপ্তার করা হয়। সোহেল রোজারিও সাভারের গোয়ালিয়াপাড়া কমলাপুর এলাকার সন্তোষ রোজারিওর ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি সোহেল রোজারিও ধর্ষণের ঘটনায় তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছে বলে পুলিশ জানিয়েছে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।